ভাঙবে না এগুলো, অরিজিনাল পিপি, ভাঙবে না।
আচ্ছা, এই দেখেন ভাঙে দেখেন না, পাঁচ টাকা পিস, মানে হচ্ছে ষাট টাকা ডজন।
এগুলো পাঁচ টাকা পিস পার পিস, ষাট টাকা ডজন। ফ্লোর স্ট্যান্ড এভাবে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে করে যেভাবে। এগুলো ছোট বড় সাইজ আছে। আমার দোকানে গার্মেন্টস অ্যাক্সেসরি সব পাওয়া যায়, হ্যাঙ্গার কোয়ালিটি সব, একটা শোরুম ডিসপ্লে করতে যা লাগে সব আছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, একটা ডল এই যে পঞ্চাশ টাকা মাত্র। পাশে কিন্তু একটা দাঁড়ানো আছে।
পাওয়া যায় এগুলা, লেডিস জেন্টস দুইটা পাওয়া যায়। জি জি, এগুলো হ্যাঙ্গার, এটাও নিতে পারেন, খুব ভালো মাল।
বিভিন্ন রকমের হ্যাঙ্গার দেখেন, এখানে কিন্তু অনেক রকমের হ্যাঙ্গার সাজানো আছে। আমাদের
এগুলা মহিলারা অনেক ইউজ করে। বর্তমানে একশো দশ টাকা পিস, হলো ষাট টাকা পিস, এটা হলো বর্তমান সাতাশ টাকা piece।
একশো দশ টাকা পিস।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার মার্কেট থেকে বলছি, পঞ্চমতলা একশো বাইশ নাম্বার দোকান থেকে,
আচ্ছা, মসজিদের গেটের পাশেই হচ্ছে পাঁচতলায় মসজিদের যে গেট, এই যে মসজিদের গেট হচ্ছে এই, এই হচ্ছে মসজিদ, আর পাশেই হচ্ছে এই যে ভূইয়া ট্রেডার্স, আমাদের আরিফ ভাইয়ের দোকান।
মসজিদের গেটের পাশে। জি, মধ্যমের গেটে।
ভাই, কি কি পাওয়া যায় আপনার দোকানে এখানে?
আমার দোকানে গার্মেন্টস অ্যাক্সেসরি সব পাওয়া যায়, হ্যাঙ্গার কোয়ালিটি সব, একটা শোরুম ডিসপ্লে করতে যা লাগে সব আছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ডিসপ্লে আইটেমের যা যা আছে, কম দামি বেশি দামি, কোয়ালিটি ভালো কোয়ালিটি লো কোয়ালিটি সবকিছু এখানে পাওয়া যাবে, তাই তো?
জি ভাইয়া, জি।
একটু দুটো একটা মুখে বলে দেন সেই আইটেমগুলোর মধ্যে কি কি আছে।
এই যে ডল আছে, শুরুতে ডল দেখাচ্ছি, পঞ্চাশ টাকা রেট থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ডল এই যে পঞ্চাশ টাকা মাত্র। জি,
বড় সাইজ আছে অনেকগুলা, ভিতরে বড় ছোট সাইজ আছে, সব দেখা যাবে।
আচ্ছা, এই এই সাইজটার দামটা একটু বলে দেন।
এটা হচ্ছে ষাট টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু, ষাট টাকা।
জি জি,
ডল হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা। আচ্ছা, আর কি কি সাইজ আছে দুই একটা একটু দেখায় দেন।
ডলের সাইজ অনেকগুলো আছে, বড় ছোট।
হ্যাঁ হ্যাঁ, জেন্টস।
এই যে জেন্টস আছে, এটা বড়দের, এটা ছোট বড় সাইজ আছে, আপনারা আমার বললে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, বললে দেখাই দিতে পারবেন।
জি
আচ্ছা, এবং প্রত্যেকটা দামই আলাদা আলাদা এবং পাইকারি দামই পাবে।
জি জি, অবশ্যই।
আপনারা সারা বাংলাদেশে সাপ্লাই দেন।
জি, হোলসেল সাপ্লাই দিই আমরা।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কত দাম?
এটা বর্তমান নব্বই টাকা রেট।
নব্বই টাকা রয়েছে শুধু উপরের অংশটা।
জি, উপরের অংশটা স্ট্যান্ড সহ আছে, স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ড সহ পাওয়া যায় এগুলা, লেডিস জেন্টস দুইটা পাওয়া যায়।
আচ্ছা, কেউ যদি স্ট্যান্ড সহ নিতে চায় সেটাও দেওয়া যাবে। এই যে পাশে কিন্তু একটা দাঁড়ানো আছে। আচ্ছা, এবং দেখেন এই পায়েটা কিন্তু স্টিল এসএস এর না, এসএস এর।
এই যে জি, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এটা কেমন দাম পড়বে এগুলা? এক হাজার পঞ্চাশ।
জি, স্ট্যান্ড সহ এক্সএম।
লেডিস জেন্টস সেম সেম। এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এটা সাইজ একটাই, ফ্রি সাইজ।
সাইজ একটাই হয়। কেমন কোয়ালিটি কেমন এটা?
এটা কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি অনেক ভালো।
জি, আমরা অ্যাভেলেবেল অনলাইনে দিয়ে থাকি।
আর কেউ যদি মাথা সহ নিতে চায়?
মাথা সহ আছে আমার কাছে ছবি, এখানে রাখার মতো জায়গা না দেখে রাখি না, আমি ছবি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাথা সহ দিতে পারবেন।
জি জি জি,
এটা এক হাজার পঞ্চাশ টাকা পাইকারিতে আর কি। আচ্ছা, ওকে, আমরা ডল দেখলাম, এবার কি দেখাবেন?
এই যে এখন চায়না হ্যাঙ্গার দেখাবো ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এবার আমরা হ্যাঙ্গার দেখবো, তাই তো?
জি জি, এগুলো সব চায়না।
বিভিন্ন রকমের হ্যাঙ্গার দেখেন, এখানে কিন্তু অনেক রকমের হ্যাঙ্গার সাজানো আছে। আমরা একটু দামগুলো একটু আইডিয়া দিয়ে দেবো।
জি, এটা আছে বর্তমানে একশো দশ টাকা পিস চায়না মাল ভাই।
একশো দশ টাকা দশ।
এগুলা রেট আপ ডাউন হয়, হ্যাঁ, একবার এক রেট থাকে, সবসময় এক রেট থাকে না, এই জন্য সবাই রেট বলেন।
ওকে ওকে,
আমি তারপর আপনাদের একটা আইডিয়া দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ
এই যে বাচ্চাদের একটা আছে চায়না ফাইবারের, এটা পড়বো আপনার আশি টাকা পিস।
হ্যাঁ, এটা শুধু আশি টাকা পিস।
জি, এটা আছে একশো টাকা পিস।
এটা হচ্ছে একশো টাকা পিস। দেখেন কত সুন্দর, এটা একটু বড় সাইজ, একশো টাকা পিস।
জি, এটা একটু বড় সাইজ। জি, আবার এটা আছে এই যে টপ হ্যাঙ্গার, এটা ভাইরাল প্রোডাক্ট, এটা আশি টাকা পিস, এটা অ্যাভেলেবেল চলে, শুধু আশি টাকা পিস।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, শুধু আশি টাকা, শুধু আশি টাকা। ওকে,
এরপরে একটা আছে, এটা ওটা সেমই।
হুম হুম গোল্ডেন হ্যাঙ্গার
এই আর একটা আছে গোল্ডেন হ্যাঙ্গার, এটা অ্যাভেলেবেল চলে, এটা মুড়ির মতো চলে, বুঝছেন। এটা রেট হচ্ছে একশো দশ টাকা।
কত দাম পিস?
জি, চায়না মাল তো রেট আপ ডাউন হয়, সবসময় এক রেট থাকে না।
হ্যাঁ,
আপনি আমার রেট জিজ্ঞেস করেন, আমি রেট বলে দিব, কিন্তু যে রেট থাকে ওই রেটে বলবো।
আজকের রেট একশো, আজকের রেট একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। জি, তারপরে আর একটা আছে, এটা একশো তিরিশ টাকা পিস।
ওকে ওকে
এগুলো রেট বাই সবগুলো চায়না মাল, রেট আপ ডাউন হয়, এক রেট থাকে না, যখন যে রেট তখন ওই রেটে বেশি বিক্রি করি আমরা।
ওকে ওকে
তারপরে আর একটা আছে ফাইবারের হ্যাঙ্গার, একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
এটা হলো ফাইবার, এটা খুব ভালো মাল, মজবুত মাল, টেকসই মালটা অনেক ভালো, নিয়ে ব্যবহার করলে ভালো মতো বুঝতে পারবেন।
ওকে হুম
আর একটা মাল আছে চায়না টপ হ্যাঙ্গার, এটাও অনেক চলে, এটা রেট বর্তমানে হলো একশো চল্লিশ টাকা।
হুম হুম একশো চল্লিশ টাকা। ওকে
জি, রেট আপ ডাউন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি যখন যে রেট ওই রেট রাখতে পারবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, হ্যাঙ্গারের অনেক কালেকশন।
জি, হ্যাঙ্গারে আর একটা কালেকশন আছে, এটা হইলো অনলাইনে অ্যাভেলেবেল চলে, যারা অনলাইনে বিজনেস করে সেটা এগুলো নিয়ে ছবি টবি তুলে অনলাইনে বিক্রি করে, এটাও আমরা বলে রেট বলে দিব।
হুম হুম ওকে
এরপরে আর একটা আছে খুবই ভালো হ্যাঙ্গার, এটা অনলি বিশ টাকা পিস, শুধু বিশ টাকা পিস।
হুম হুম শুধু বিশ টাকা। ওকে
এই কালো টপ হ্যাঙ্গার, এটাও আপনারা রেট বলে দিব, সমস্যা নেই, আপনি জানাইলে।
হুম খুবই সুন্দর একটা হ্যাঙ্গার।
এ আর একটা কোটের হ্যাঙ্গার, খুব ভালো চায়না হ্যাঙ্গার, একশো সত্তর টাকা পার পিস বর্তমান রেট।
হুম হুম পার পিস একশো সত্তর টাকা এটা।
এ আর একটা আছে, এটাও খুব ভাইরাল, এটা একশো সত্তর টাকা পিস বর্তমান রেট।
হুম ওকে
আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করলে আমি রেট বলে দেবো ইনশাল্লাহ, যখন যে রেট ওই রেট রাখবো।
ওকে আর যদি আমি একেবারে, হ্যাঁ ওটা দেখান শেষটা।
এই আর একটা আছে টপ হ্যাঙ্গার, এটাও নিতে পারেন, খুব ভালো মাল, এগুলা মহিলারা অনেক ইউজ করে, আমাদের কাছে অনেক নেয়।
হুম
তারপরে আপনারা জানলে রেট বলে দিব, সমস্যা নাই।
হুম
বর্তমানে আমরা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা।
আচ্ছা, এই তো আপনি দামি চাইনিজ দেখাইলেন, কম দামি সবচেয়ে হ্যাঙ্গার কোনটা আছে একেবারে কমে?
জি, কম দামি আছে, কম দামি আমার কাছে পাঁচ টাকা পিসের হ্যাঙ্গার আছে ভাই, পাঁচ টাকা পিসের হ্যাঙ্গার, পার পিস পাঁচ টাকা।
কত? পাঁচ টাকা পিসের হ্যাঙ্গার। দেখি, পার পিস পাঁচ টাকা।
এই যেগুলা ভাঙবে না, এগুলা অরিজিনাল পিপি, ভাঙবে না, এগুলো পাঁচ টাকা পিস পার পিস, ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাঙে দেখেন না, পাঁচ টাকা পিস, মানে হচ্ছে ষাট টাকা ডজন। ওকে,
এরপরে আছে আপনার হলো আট টাকা পিসের আছে, যেগুলো আট টাকা পিস।
এগুলো আট টাকা পিস।
এরপরে দশ টাকা পিস আছে এগুলা, এই যে এদিকে আছে দশ টাকা পিস, বড়দের দশ টাকা পিসের হ্যাঙ্গার, একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে দশ টাকা পিস। হুম ওকে, একশো বিশ টাকা ডজন।
এরপরে যে মোটা একটা মাল আছে কোটের জন্য, সব দিতে পারবেন, কোট, গেঞ্জি, ডগার সব জুতা, এগুলা তিরিশ টাকা পিস, পার পিস তিরিশ টাকা।
হ্যাঁ, কোটের জন্য তিরিশ টাকা করে পিস। ওকে
তারপরে ক্লিপের ভিতরে আছে যে এদিকে এগুলো আছেন, এগুলো কম দামে দিয়ে দেখাচ্ছি, দামিও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম মানে এগুলো হচ্ছে প্যান্টের দশ টাকা পিস।
জি, এর দশ টাকা পিস। এরপরে এগুলো আছে দশ টাকা পিস।
ওকে
তারপরে একটা মাল আছে খুব ভালো, এটা কিউ লেখা, এগুলো পনেরো টাকা পিস, পার পিস পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা পিস। ওকে
তারপরে এদিকে আসেন, কম দামের ভিতরে এগুলো অনেক ভালো মাল।
চাইনিজ। আচ্ছা, কোয়ালিটি ফুল।
এটা পঁচিশ টাকা পিস, পার পিস পঁচিশ টাকা, খুব ভালো।
হ্যাঁ,
ছোট বড় করতে পারবেন একবারে, বড় মাল থেকে ছোট মাল সব দিতে পারবেন,
ওকে ওকে, একটা দিয়ে সব কাজ হবে।
একটা দিয়ে সব করা যাবে।
হুম
এরপর আসেন এই আর একটা মাল আছে গার্মেন্টসের, খুব ভালো, পার পিস চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা।
চায়না একটা মালে যে কাজ করবো এই মাল একই কাজ করবে।
হ্যাঁ,
চায়না একটা মাল আছে একশো আশি টাকা পিস, শুধু চল্লিশ টাকা।
মানে একশো আশি টাকা, এটা শুধু চল্লিশ টাকা, কিন্তু কাজ কিন্তু একই।
কাজ একই, সেম কোয়ালিটি সেম মাল, চায়না আর আমাদের দেশি ডিফারেন্স এটাই।
ওকে ওকে,
এরপরে আছেন চায়না হ্যাঙ্গার, চায়না ক্লিপের ভিতরে যেগুলো সব চায়না ক্লিপ।
হুম হ্যাঁ, চায়না ক্লিপ
এই একটা আছে জিরো ওয়ান জিরো, বর্তমানে একশো দশ টাকা পিস, ভাইরাল মাল।
একশো দশ টাকা পিস। ওকে,
এরপরে আর একটা আছে, এটা হলো একশো বিশ টাকা পার পিস বর্তমান চায়না মাল।
হুম ওকে,
এগুলো রেট আপ ডাউন হয়, আমি আপনারা মাল নিলে বলে আমি রেট যখন যে রেট ওই রেট রাখবো।
হুম
এরপরে একটা আছে থ্রি পলে, এটা হলো বর্তমান নব্বই টাকা পিস, রেট আপ ডাউন হয় চায়না মাল।
হুম নব্বই টাকা পিস,
এই একটা আছে আশি টাকা পিস, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। হুম
এটা আছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা না?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার পাঠাইলে আমি রেট যখন যেটা তখন ওই রেটে রাখবো।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে পাইপের সব হ্যাঙ্গার না?
এই যে পাইপের হ্যাঙ্গার আছে, জি পাইপের হ্যাঙ্গার, এগুলো আপনার ছোট বড় সাইজ তিনটা আছে।
এগুলো পাইপ দিয়া। হ্যাঁ, আচ্ছা, মোটা হ্যাঙ্গার।
আর একটা আছে মোটা হ্যাঙ্গার, এই যেটা, জি এটা হলো মোটা, এটা হলো ষাট টাকা পিস, এটা হলো বর্তমান সাতাশ টাকা পিস।
আপনি হাতের গুলো, হাতে কোনটা কত দাম? আচ্ছা, ওকে। আর এগুলো হচ্ছে মধ্যে সাইজ অনেক।
এগুলা ছোট বড় সাইজ আছে, আপনারা বললে আমি বল দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এখানে হিউজ কালেকশন দেখেন, বস্তা বস্তা বলা।
ছোট মালের ছোট রেট,
ছোটগুলোর দাম কত?
ছোটগুলো হলো আপনার পঁচিশ টাকা পিস, বাইশ টাকা পিস।
আচ্ছা, বাইশ টাকা পিস।
জি
ওকে, আর এই যে এখানে সিকল দেখা যাচ্ছে,
চিগল আছে, চিগল আছে বিশ টাকা পিস থেকে শুরু, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, তিনটা সাইজ।
আচ্ছা বিশ টাকা। কত লম্বা, কতটুকু এগুলা?
লম্বা এগুলো আছে পাঁচ ফিট ষাট ফিট।
পাঁচ ফিট ষাট ফিট না?
জি
আচ্ছা, ওকে। এবার আমরা কি পলিতে চলে যাবো? পলিও তো পাওয়া যাচ্ছে।
এর আরো পলি আছে আপনার চায়না পলি, এগুলা পাউন্ড বর্তমান চলে একশো বিশ টাকা, এগুলা রেট আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা পাউন্ড, সব সাইজের হবে।
জি সব সাইজ
আচ্ছা, ওকে। পলির পরে আর যে সুতলি লাগে অনেক বাঁধার জন্য সব
অনেক কিছু আছে, সব কিছু যেখানে রেড মেশিন, হ্যান্ডিক মেশিন, কাটার কস্টিপ সব কিছু আছে, কাঠ লাগানো মেশিনে যেগুলো।
এসব। আচ্ছা, কার্ড লাগানো মেশিন, হ্যান্ডট্যাগ মেশিন, দুইশো পঞ্চাশ টাকা।
জি এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার সাথে রগ আছে, রগ হলো একশো পঞ্চাশ টাকা বক্স, পাঁচ হাজার পিস।
রং একশো পঞ্চাশ টাকা করে, পাঁচ হাজার পিস একশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এবার হচ্ছে দোকানে যে ডিসপ্লে করবে আর কি, একজন নতুন দোকান দিল, সেই ডিসপ্লে।
জি দোকান ডিসপ্লে করার জন্য আপনি যদি চাইনিজ নেয়, চাইনিজ আছে, বাংলা নিলে বাংলা আছে, সবকিছু দেখানো যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যেগুলো আছে আপনি ডাইরেক্ট ওয়ালে লাগাইতে পারবে এইভাবে।
ডাইরেক্ট ওয়ালে স্ক্রু দিয়ে লাগাবে।
জি কালো আছে, সাদা আছে, এই যে সাদাগুলো আছে, এই যে সাদাগুলো, সাদাগুলো এগুলো আশি টাকা পিস সাদাটা।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু ভ্যারাইটিস, এখানে কিন্তু বিভিন্ন রকমের আছে। এই সাদাগুলো যেভাবে লাগাবে আশি টাকা পিস সাদাটা।
জি আর ছোট নিলে ছোট আছে পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
জি শুধু পঞ্চাশ টাকা।
দেখেন, এবং এগুলো কি জং ধরবে?
এগুলো অরিজিনাল এসএস এর, না জং ধরবে না, Original S S.
জং ধরবে না, জং ধরবে না। ওকে, আর যদি অনেক বড় জায়গা তাহলে ডিসপ্লে করতে চায়, সেটা কি আপনার দোকানে?
জি বড় ডিসপ্লে করতে চাইলে যে আবার এগুলো আছে ভাই ইউবার, এগুলো এভাবে দিয়া যে ওয়ালের সাথে স্ক্রুপ দিয়ে মাইরা এরপরে এভাবে প্যান্ট শার্ট ট্রাউজার সব দিতে পারবে, যে যেটা দিতে চায় এভাবে দিতে পারবে।
দোকানে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ওকে
আবার এটা হলো ডাইরেক্ট ওয়ালেটটা।
হ্যাঁ
আবার চ্যানেল সিস্টেমের আছে, আপনার পিছনে সেট করা আছে দেখেন
ওই সেটা একটু দেখেন, সেটা কই আপনার দোকানের বাইরে?
বা এই যে পোলোর স্ট্যান্ড, ঠিক আছে, এগুলো বর্তমানে অনেক রানিং মাল। পোলোর স্ট্যান্ড এভাবে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে করে যেভাবে। আমার দোকানটা লোকেশন হলো পিসপা স্টেশন লগে আপনার মসজিদের সামনে একশো বাইশ নম্বর দোকান, বাইরের দোকান হলো একশো বিশ বিশ নাম্বার এর সাথে।
মসজিদের সামনে। আচ্ছা, এটা হচ্ছে কেমন দাম পড়বে? এই
এটা হইলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা পুরো ফুল সেট না?
এগুলো ছোট বড় সাইজ আছে। জি, ফুল সেট, এটা বান্ডেল করা থাকে।
আর ছোটটার দাম কত? ছোট ছোট ছোটটার দাম কত?
ছোটটার দাম হইলো একুশশো টাকা।
একুশশো টাকা। এটা পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
এগুলা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার চ্যানেল সিস্টেম। এগুলো মনে করেন আপনি যেভাবে ওয়ালের সাথে লাগাইয়া এগুলো খোলা যায়, লাগানো যায়,
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
যেভাবে যখন মন চায় লাগাইতে পারবেন।
ওকে হ্যাঁ আবার নিচেও নামা যাবে।
মনে করেন যে উপরে লাগাইলেন আবার নিচে লাগাইতে পারবেন।
সেট কত ওগুলা?
এগুলা ফিট হিসাব, ফিট নব্বই টাকা।
আচ্ছা, ফিট নব্বই টাকা, যে যা ফিটে নেয়।
জি, চার ফিট আছে, ছয় ফিট আছে।
আচ্ছা, আর সাথে এগুলো তো আলাদা।
এগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, কোয়ালিটি আছে, আপনারা বললে আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এবং কালার কটা হবে?
এটা কালার আছে ভাই তিনটা, কালো, সাদা, গোল্ডেন।
হ্যাঁ ওকে
এই যে আবার সাদাটা আছে, এই যে এটা, এটার আপনি এগুলো আছে সাদা, ছোট বড় করা যাইবো ওয়ালের সাথে লাগাইয়া।
আচ্ছা হ্যাঁ হুম এটা হচ্ছে সাদা। দাম একই? দাম একই।
না, দাম এগুলো একটু কম আছে।
কত দাম?
এগুলার ফিট পড়ছে আপনার সত্তর টাকা ফিট।
সত্তর টাকা ফিট।
জি, যে এগুলো আছে বল সিস্টেম, এগুলো একশো আশি টাকা আছে, একশো নব্বই টাকা আছে, দুইশো টাকা আছে, কোয়ালিটি বুঝছে ভাইয়া।
ওকে, আর কালারিংটা নব্বই টাকা। ওকে, বিভিন্ন রকমের কোয়ালিটির দামের হবে।
জি, বিভিন্ন রকমের আছে।
আর তারপরে এটা কি?
এরপরে আবার যে এগুলো আছে স্ট্যান্ড, কেউ মাল রাখে বাস করে এখানে ওয়ালের সাথে লাগাইয়া, আবার অনেকে নিচে মালও ঝুলাইতে পারবেন।
হুম আচ্ছা
এগুলা দিয়ে আবার এভাবে মাল দেওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে ঝুলানো যাবে, ইয়াও রাখা যাবে।
এই যেভাবে এগুলো চ্যানেল লাগানো যায়, খোলানো যায়।
হ্যাঁ, মানে এখানে স্যাম্পল রেখে এখানে হচ্ছে আসল মালটা এখানে রাখলো আর কি, মালটা রাখতে পারবে।
জি জি, মাল রাখতে পারবে।
এগুলো কেমন দাম পড়বে এটা?
আবার কালো আছে এগুলা, এগুলা ফিট হিসাব, এগুলা কালোটার ফিট হলো সত্তর টাকা, এগুলা দুশো পঞ্চাশ টাকা আছে, তিনশো টাকা আছে, কোয়ালিটি আছে, ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ ওকে ওকে,
আবার এগুলো আছে ওয়ালা লাগানোর জন্য, জি সিঙ্গেল এভাবে লাগানো যায়।
ওয়ালে সিঙ্গেল। হুম হুম
এগুলো একশো ষাট টাকা থেকে রেট শুরু, পার পিস একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা পার পিস।
জি,
আর এই এই ইয়াটা
এটা এটা হলো সত্তর টাকা ফিট।
সত্তর টাকা ফিট।
জি, এগুলো রেট আপ ডাউন হয়, চানা মাল তো ভাই একবার এক রেট থাকে।
ওকে ওকে আচ্ছা, আর মাল ক্যারি করার জন্য বস্তা সেটাও তো পাওয়া যাবে আপনার এখানে, বস্তা থেকে শুরু করে বলেন।
জি জি, অবশ্যই পাওয়া যাবে। এরপরে ভাই ওলনা হিজাবের জন্য এই যে মহিলাদের এগুলো আছে, ওলনা ডিসপ্লে করে, এগুলা একশো টাকা পিস।
হ্যাঁ একশো টাকা পিস।
জি, এরপরে যে ক্লিপ আছে আছে যে ডলের পিছনে লাগানোর জন্য, এগুলো লাগায় অনেকে।
ওকে হ্যাঁ হ্যাঁ
এরপরে ওলনা হিজাবের জন্য আর একটা মাল আছে, এখানে বারোটা ওলনা ডিসপ্লে করতে পারবে।
হ্যাঁ ওকে, কেমন দাম এটার?
এটার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
এরপরে যে মাল নামানো স্টিক আছে, ছোট বড় করা যায়, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কত দাম এটা? বড় ছোট করা যায়। তিনশো পঞ্চাশ পাইকারি, এগুলো সব পাইকারি দাম।
জি পাইকারি, জি পাইকারি রেট।
ওকে,
এরপর আরেকটা আছে যে এদিকে এগুলো মাল আছে, ছোট বড় করা যায়, এটাও আছে,
হ্যাঁ, ওকে,
ছোট বড় করা যায় এগুলা।
ছোট বড় করা যায়।
জি
আচ্ছা, তারপরে এই যে এগুলো কি সুতা কাটার?
এগুলো হচ্ছে সুতা কাটার জন্য কাটান, এগুলা তিরিশ টাকা পিস।
কেমন? তিরিশ টাকা পার পিস।
জি কম দামে আছে, বিশ টাকাও আছে, এগুলো পাইকারি রেট। কস্টিপ আছে ভাই, ছোট বড় সাইজ আছে, তিরিশ টাকা থেকে রেট শুরু, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কস্টিপ আছে, বিভিন্ন সাইজ বুঝে রেট, ছোট বড় রেট সব আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের কস্ট পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এ বাদেও যদি কেউ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যে আরেকটা আছে ডিসকাউন্ট ক্লিপ, এটা দেখানো হয়নি ভাই, ডিসকাউন্ট ক্লিপ এগুলা অনেকে যে মালের গায়ে লাগাইয়া ডিসপ্লে দিয়ে ক্লিপ লাগায়, এগুলা এভেলেবেল শোরুমে লাগে এগুলা।
আচ্ছা, ওকে,
এগুলা একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
জি যা লাগে সব আছে, জি পাওয়া যায় সব।
মানে একটা শোরুম সাজাইতে যা যা লাগবে সব আপনি এখানে পাওয়া যাবে। আচ্ছা, দোকানে কিভাবে আসবে আবার একটু বলে দেন।
গুলিস্তান ট্রেড সেন্টার পঞ্চম তলা, গুলিস্তান আসলে ঢাকা ট্রেড সেন্টার লেখা আছে, উঠলে পাঁচ তলায় উঠলে সবাই পাবেন। সব বঙ্গবাজারের লোক আছে এখানে, বঙ্গবাজার যারা ক্ষতিগ্রস্ত লোক আছে সবাই পাঁচতলায় আসছে, এখানে পাইলে সবাই পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে পাবেন। আচ্ছা, আর আপনার এখানে যদি কেউ না আসতে চায় অথবা না আসতে পারে, অনলাইনে কিভাবে অর্ডার দেবে?
অনলাইনে আপনি আমার কুরিয়ারে মাল দিয়ে পাওয়া যাবো, home delivery, cash out, cashing delivery সব দেওয়া যায়।
আচ্ছা, মানে এই স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার ফোন করলেই আপনি বলে দিবেন কিভাবে কি করা যাবে আর কি।
জি জি পাওয়া যাবে।
কত টাকা অর্ডার করতে হবে মিনিমাম?
আপনার সর্বনিম্ন আপনার এক হাজার টাকার মাল নিতে পারবেন, পাঁচশো টাকা মাল নিতে পারবেন। আমি এমনও মাল আছে দুশো টাকার মালও কুরিয়ারে দিচ্ছি।
তাই নাকি?
জি যে চাবে তারা দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে যে চাবে দিয়ে দিবেন। আচ্ছা,
এক পিস থেকে এক হাজার পিস পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ, পাইকারি দেওয়া যাবে, পাইকারি রেডি।
এবং পাইকারি দামেই রাখবেন। আচ্ছা।
তো ভিডিও এখানে শেষ হলো, আপনারা আমার যোগাযোগ করবেন, ফোন দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business B D.